আপনাদের গ্রাম পঞ্চায়েতে মোট কতগুলি সংসদ রয়েছে এবং সেই সংসদগুলিতে কতগুলি করে পুরুষ ভোটার এবং কতগুলি করে মহিলা ভোটার আছে, এই তথ্য আপনারা আপনাদের মোবাইল থেকে খুব সহজে মাত্র কয়েক মিনিটের মধ্যে কিভাবে দেখে নিতে পারবেন, চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের মোবাইল থেকে খুব সহজে দেখার জন্য আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন banglar panchayat লিখে। banglar panchayat লিখে সার্চ করলে পরে আপনাদের কাছে এই ধরনের একটি অ্যাপস আসবে। এই অ্যাপসটিকে আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপসটিকে ওপেন করার পরে আপনারা পেজের উপরের দিকে নো your panchayat এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ক্লিক করে দেবেন পঞ্চায়েত অ্যাট এ গ্ল্যান্স এই অপশানে। তারপরে আপনারা এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট, তারপর আপনাদের ব্লক এবং তারপরে আপনাদের gram panchayat সিলেক্ট করবেন এবং তারপরে সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের পেজ আসবে। এই পেজের নিচের দিকে আপনারা চলে আসবেন। পেজের নিচের দিকে আসলে পরে এখানে একেবারে নিচের দিকে শেষ অপশানটি electoral information P G A twenty three এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে জানতে পারবেন আপনাদের গ্রাম পঞ্চায়েতে মোট কতগুলি সংসদ রয়েছে। উপরের দিকে দেখুন সংসদ নাম্বার এক, সংসদ নাম্বার দুই, সংসদ নাম্বার তিন এইভাবে দেখুন আছে এবং প্রত্যেকটি সংসদে মেল এবং ফিমেল ভোটার কতগুলি করে আছে আপনারা কিন্তু জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা আপনাদের মোবাইল থেকে আপনাদের গ্রাম পঞ্চায়েতে মোট কতগুলি সংসদ আছে আর কোন সংসদে কতগুলি করে পুরুষ এবং কতগুলি করে মহিলা ভোটার আছে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।